আমার ছোট বেটা আব্দুল্লাহ কই? মা আমিনার স্বামী আব্দুল্লাহ কই? বলে আব্বা জান, এই বলে আপনার উটনির ওপর থেকে নেমে আপনার বাবা জানের গলা ধরে নিয়েছে আর হাওমাও করে আপনার কান্না শুরু করে দিয়েছে। বলে আব্বা জান, আর তোমাকে কোনোদিন আব্বা বলে ডাকবে না, আর তোমার কাছে কোনোদিন আসবে না, আমাকে ভাই বলে ডাকবে না, আমিনার সঙ্গে আর কোনোদিন সংসার করবে না। বলে আব্বা গো, জীবনের মতো চির বিদায় দিয়ে আমার ছোট ভাই এমন একটা জায়গায় চলে গিয়েছে। বলে আব্বা, কোনোদিন ওই জায়গা থেকে আর আসতে পারবে না। ওগো আমার আব্বা জান কোনোদিন আর আসতে পারবে না, আমাদেরকে একা করে দিয়ে, মাউর করে দিয়ে, আমাদেরকে একাই রেখে দিয়ে তিনি এমন একটা জায়গায় চলে গেছে, আর কোনোদিন আসবে না। আদরের ছোট বেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ও বাবারা, ভাইরা, দুনিয়ার বুকে আসার সিরিয়াল আছে, যাওয়ার বাবা সিরিয়াল নাই। বাবা জীবন আপনার আসবে, আপনার বড় থেকে মেজো, মেজো থেকে লক দেয়া, এইভাবে পরস্পর চলে আসবে, কিন্তু যাওয়ার আপনার সিরিয়াল নাই। বলে কেমন কথা? বলে বাবার আগে সন্তানও চলে যেতে পারে, সন্তানের আগে বাবাও চলে যেতে পারে, মায়ের আগে সন্তান চলে যেতে পারে, সন্তানের আগে মাও চলে যেতে পারে, স্বামীর আগে বিবিও চলে যেতে পারে, বিবির আগে স্বামীও চলে যেতে পারে। এ বাবারা ভাইরা, আসার যেন আপনার পরস্পর একটা সিরিয়াল আছে, যাওয়ার বাবা কোনো সিরিয়াল নাই। মরণের কাছে বয়স লাগে না। আপনার যখন আল্লাহর হুকুম হয়ে যায়, মালাকুল মাউত ইসরাইল ফেরেশতা আপনার আপনার রুহু খানা বের করে নিয়ে চলে যাবে। জগতের মানুষ যার রুহু বের করেছে, আত্মা বের করেছে, সেই জানে কত বেদনা, কত কষ্ট। জগতের মানুষ বিরাদার, এইদিকে আপনার হযরতে আব্বাস হযরতে আব্দুল মুত্তালিবের কান্নার আওয়াজ শুনে মা আমিনা ঘরের ভিতর থেকে বেরিয়ে চলে আসেন। বলে আব্বা, আপনার ছোট বেটাকে কেন আমি দেখতে পাচ্ছি না? আমার স্বামীকে কেন আমি দেখতে পাচ্ছি না? এই আব্বাস ভাই, আপনার ছোট ভাইকে কোথায় রেখে এসেছেন? আমার কাছে আপনি আমার কাছে ফিরিয়ে দেন, আমার কাছে নিয়ে আসেন। আপনারা সঙ্গে করে নিয়ে গেলেন আর একাই রেখে তাকে রুখে রেখে দিয়ে চলে এলেন। ও ভাই, আমি যে একাই হয়ে গেলাম, আমি একাই থাকবো কেমন করে? এই আমি না, তোমার স্বামী আর কোনোদিন তোমার সঙ্গে সংসার করবে না।
আমাকে আব্বা বলে ডাকবে না, আব্বাস বলে আমাকেও ভাই বলে ডাকবে না। এমন একটা জায়গায় চলে গিয়েছে, ওই জায়গা থেকে আর কোনোদিন আসতে পারবে না। সবাই পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবরের কি আজাব গো বন্ধু, কি বলিব গো যন্ত্রণা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে কবরের ঘটনা। ছাড়বে না ছাড়বে না মমিন ভাইয়া রে, ইজরাইল তো ছাড়বে না। এই দুনিয়া ঘুমের স্বপ্ন গো, এই দুনিয়ার মায়া মুনকার নাকির প্রশ্ন করবে গো, মুনকার নাকির সওয়াল করবে গো। মান রাবুকা ওয়া মাদিনুকা, এই প্রশ্নের উত্তর না দিলে জাহান্নাম আমে দিবে কবরের কি আজাব গো বন্ধু, কি বলিব গো যন্ত্রণা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে কবরের ঘটনা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মাও সাল্লি আলা মুহাম্মাদিন হরদম সাবাস কালো পাত, হরদম সাবাস কালো সাফে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বিরাদার, রাত্রি প্রায় নটা হয়ে গেল, আর আপনাদের জন্যে আহারের ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা। আর ঠান্ডা রাত্রি, খাবার যদি ঠান্ডা হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না নাকি? তার মানে খাবার রেডি হয়ে আছে, যদি আপনার দেরি করা হয় তাহলে হয়তো খাবারটা ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডার সময় খাবার খেয়ে তৃপ্তি আপনাদের ভরবে না, মিটবে না। এই জন্য আমি অল্প টাইমের মধ্যে শেষ করতে চাই, কেননা অল্প শুনে বেশি আমল করতে হবে।
না বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি করছো? হ্যাঁ, দশটা সাড়ে দশটা বাজুক, বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি করছো নাকি?
যাই হোক বিরাদার, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আপনার ওই বয়সে স্বামী হারা হয়ে গেলেন। যাই হোক বিরাদার, এইভাবে সকলকে একদিন চলে যেতে হবে। কখন কার টাইম হবে, কখন কার কাছে মালাকুল মউত ইজরাইল ফেরেশতা আসবে কেউ বলতে পারবে না। তাই দুনিয়ার বুকে আমরা যতদিন বেঁচে থাকব ততদিন জানে আমরা ভালো কাজ করে ঈমান আমল নিয়ে জানে যেতে পারি। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। বিরাদার, আমি আপনাদেরকে একটা কথা আমি বলেছিলাম, সেটা হলো যে এখনো পৃথিবীর বুকে চারজন নবী আছেন, যে চারজন নবীর এখনো ইন্তেকাল হয়নি। চারজন নবীর কাছে এখনো মালাকুল মাউত ইসরায়েল ফেরেশতা আসেননি। সেই চারজন নবী কোথায় আছেন, সেই চারজন নবীর নাম কি, এটা বলি শেষ। যাই হোক, তাহলে বিরাদার, দুইজন নবী আছেন আসমানে আর দুইজন নবী আছেন জমিনে। যে দুইজন নবী আসমানে আছেন সেই দুইজন নবীর নাম কি, আর যে দুইজন নবী জমিনে আছেন সেই দুইজন নবীর নাম কি? বিরাদার, আসমানে যে দুইজন নবী আছেন, একজনের নাম হযরতে ঈসা আলাইহিস সালাম আর আরেকজনের নাম হযরতে ইদ্রিস আলাইহিস সালাম।
এই দুইজন নবী আসমানে আছেন, তিনাদের ইন্তিকাল হয়নি। আর দুইজন নবী জমিনে আছেন, সেই দুইজন নবী কোন নবী, তিনারা কোথায় থাকেন, তিনাদের নাম কি? একজনের নাম হযরতে ইলিয়াস আলাইহিস সালাম আর আরেকজনের নাম হযরতে খিজির আলাইহিস সালাম। এই দুইজন নবী জমিনে আছেন। এই দুইজন নবীর হজের সময় পায়দাল হেঁটে তিনারা হজ করতে যান। হজ করতে গিয়ে তিনারা দুজনে হজ করেন। হজ করার পরে তিনারা এক জায়গাতে বসে তিনাদের অনেক আলাপ আলোচনা হয়। তিনারা দুইজন নবী, তিনারা দুইজন দুই দিকে চলে যান হজ শেষ করে। এক বছর আর তিনাদের দেখা হয় না, সাক্ষাৎ হয় না, কথা হয় না, মুলাকাত হয় না। আবার যখন হজের টাইম চলে আসে, আবার তখন তিনারা হজ করতে এসে তিনাদের দেখা হয়। তো বলে বিরাদার, হজ করতে গেলে নাড়া করতে হয়, হয় কি হয় না গো? নাড়া করতে হয়। কেউ চুল ছোট করে, কেউ নাড়া করে। তো নাড়া করাটাই সবচাইতে ভালো, বেহতার। তো এই দুইজন নবী যে হজ করেন, তো তিনাদের নাড়া করে দেয় কে? এই দুইজন নবী পায়দাল হেঁটে হজ করেন, তো তিনাদের নাড়া করে দেয় কে? তিনাদের নাপিত কে? কোন ফেরেশতা, কোন ইনসান, না কোন জিন? কে? তো হযরতে ইলিয়াস আলাইহিস সালামের নাড়া করে দেয় হযরতে খিজির আলাইহিস সালাম, আর খিজির আলাইহিস সালামের নাড়া করে দেয় হযরতে ইলিয়াস আলাইহিস সালাম। জোরে বলে সুবহানাল্লাহ। বিরাদার, তাহলে বোঝা গেল যে এই চারজন নবীর এখনো ইন্তিকাল হয়নি। যাই হোক বিরাদার ইসলাম, অনেক কথা যে বাইতুল মুকাদ্দাস হযরতে সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে দিয়ে তৈরি করেছিলেন, সেই বাইতুল মুকাদ্দাসের ওপরে ইসরায়েলেরা আক্রমণ করছে, ভেঙ্গে দিতে চাইছে, ধ্বংস করে দিতে চাইছে, মিটিয়ে দিতে চাইছে। যে বাইতুল মুকাদ্দাসে নাবি মুস্তাফা শাহেনশাহ জিওয়াকার মাদানিকে তাজদার দোনো আলমকে মালিক ও মুক্তার, এ নাবি মুস্তাফা বাইতুল মুকাদ্দাসে তিনি ইমামতি করেছেন, আর সমস্ত নাবি ও রাসূল এই বাইতুল মুকাদ্দাসে নাবি মুস্তাফার মুক্তাদি হয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। বিরাদার, যাই হোক, অনেক কথা আর বেশি লম্বা চওড়া করতে চাই না, এ বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই একবার পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।